হে আমার সমস্ত মুমিন বান্দাগণ, আমি তোমাদের উপরে রোজাটাকে ফরজ করে দিলাম। কেমন করে ফরজ করলাম? যেমন করে আমি তোমাদের পূর্ববর্তী আম্বিয়াগণ এবং তাদের উম্মতদের উপরে ফরজ করেছিলাম, অনুরূপভাবে তোমাদের উপরেও ফরজ করে দিলাম। তোমরা রোজা পালন করতে থাকো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা অবধারিত করে দিলেন সিয়ামকে। আমরা সিয়াম পালন করতে শুরু করে দিলাম, কিন্তু একই সূরার দুইশত ষোলো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন, কুতিবা আলাইকুমুল কিতাল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য বলে দিচ্ছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের জন্য জিহাদকে ফরজ করে দিলাম। কি কে? জিহাদকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রোজাকে ফরজ করে দিলেন। আমরা সকলেই রোজাকে পালন করার জন্য অতি উৎসাহী, কিন্তু একই রব্বুল আলামিন একই শব্দ একই শব্দ কুতিবা দ্বারা আমাদেরকে জিহাদটাকেও ফরজ করে দিলেন, কিন্তু আমি আর আপনি কোনোদিনও জিহাদের ফরজ আদায় করলাম না। আদায় করেছি? জীবনে একটা মানুষ একবার হলেও রোজাটাকে আদায় করেছে, কিন্তু জীবনের একটা মানুষও জিহাদটাকে আদায় করেছে। কিন্তু দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, নাম তার আশ ইবনে জামুর। নাম কি? আশ ইবনে জামুর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতটা বৃদ্ধ, এতটা বয়স্ক, তিনি ঠিকমতো দাঁড়াতে পারেন না, ঠিকমতো মসজিদে আসতে পারেন না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধের ঘোষণা করে দিলেন, সেই সময় হযরতে আশ ইবনে জামুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার সন্তানদেরকে বললেন, ও আমার সন্তানেরা, ও আমার আওলাদেরা, ও আমার পুত্ররা, শোনো শোনো শোনো, আমি তোমাদের বাবা, আমি তোমাদের পিতা, আমি একটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে যেতে চাই। আমি একটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি একটু শাহাদতের পেয়ালা বরণ করতে চাই, তোমরা কি আমাকে অনুমতি দেবে? এই কথা শোনার পর হযরতে আশ ইবনে জামুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্ররা তাকে ধরে বললেন, ও আমার বাবা, ও আমাদের পিতা, আপনি অতি দুর্বল, একে আপনার অনেক বয়স, তারপরে আপনি দুর্বল, ঠিক মতো হাঁটতে পারেন না, চলাফেরা করতে পারেন না, কানেও ঠিক মতো শোনেন না, আপনার চামড়া ঘুষরি লেগে গিয়েছে। এমতো অবস্থায় আপনাকে যদি আমরা যুদ্ধে নিয়ে যাই, আপনাকে যদি আমরা জিহাদের ময়দানে নিয়ে যাই, আপনাকে যদি আমরা কাফেরদের সাথে লড়াই করতে নিয়ে যাই, তাহলে আপনি মারা যাবেন, শহীদ হবেন, এটাই সত্য। আপনাকে জিহাদের ময়দানে নেওয়া যাবে না, আপনাকে জিহাদের ময়দানে নেওয়া যাবে না। যখন তিনি এই কথা শুনলেন তখন তিনি তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার সঙ্গে বদরের যুদ্ধে বদরের ময়দানে যেতে চাই, কিন্তু আমার সন্তানেরা আপনাকে আমাকে আপনার সঙ্গে যেতে দেবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় বেদনা, মনে বড় আকাঙ্ক্ষা, আপনার সাথে যুদ্ধে যাব, আপনার সঙ্গে জিহাদ করব, আপনার সঙ্গে শিহাদি তামান্না শহীদি পেয়ালা বরণ করে মৃত্যুবরণ করব, কিন্তু আমার সন্তানেরা যেতে দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এর বিচার করে দেন। আজকালকার যুগে যুগে আমাদের সন্তানেরা, আমরা যদি জিহাদে যাবার চাই, আর কলে বলে যদি আমার সন্তানের কয়, আব্বা আপনি তো বুড়া হয়ে গেছেন, আপনার আর যাওয়া লাগবে না, কয় আল্লাহ বাস আছে রে, আল্লাহ বাস আছে, এই জিহাদের ময়দানে এই তলোয়ার তোলার বয়স আর আছে। কিন্তু জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার তেনার সাহাবীরা কেমন ইমানি পারে দীপ্ত ছিল, তাহলে শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি বুড়ো হয়ে গেছো, তুমি বৃদ্ধ হয়ে গেছো, তোমাকে জিহাদে যেতে হবে না, তুমি বাড়িতে বসে থাকো, তুমি জিহাদের নিয়ত করেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমার নিয়তকে কবুল করেছেন। তুমি জিহাদের ময়দানে গেলে তোমার যেই সওয়াবটা হতো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ঘরে বসে রেখে রেখে তার সম পরিমাণ সওয়াব দিয়ে দেবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের বান্দা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তেনার কথা শুনলেন না, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বৃদ্ধ হয়ে গেছি, না জানি কবে আমার মৃত্যুর ডাক চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে আমার জীবনের শেষ যুদ্ধ, জীবনের শেষ সময়টাকে মনে করে নিয়ে আমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। আগেই বলেছি সময় কম, ভূমিকা করার সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জিহাদি তামান্না, জিহাদি অনুপ্রেরণা, জিহাদি অনুশাসন, ইসলামী শাসন কায়েম করা এবং সকলের মনে আল্লাহ রাব্বুল আলামিন সিরাতুল মুস্তাকিম দান করার তৌফিক দান করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। আমরা মুসলমানের জাত, খানকায় পীর, রাজপথে বীর, কিন্তু যেই দিন আমরা খানকাতে পীর হয় একদম গদ্দি নিশিন হয়ে বসেছি, রাজপথের শাহ সুলতান বলখির তলোয়ারি লসাইরা দিছি, সেই দিন থেকে আমাদের কপালের উপর খালি শুনি আর শুনি। আজকে জায়গায় জায়গায় মাজার ভাঙ্গা হয়, জায়গায় জায়গায় অলিয়া উলিয়ার দুশ্মনী করা হয়, কিন্তু আমরা কিছুই করতে পারি না। যে অলির যে অলির জাতেরা তলোয়ারি দিয়ে যুদ্ধ করেছে, সেই অলির জাতেরা আজ তলোয়ারি নিতে ভয় পারে। আর উসমানের রাসূল, দুশ্মনের রাসূল, ইহুদিদের টাটকা গোলাম, তারা কি করে আজকে তরবারি হাতে নিয়ে দেশ শাসন করতে যায়, আমরা করতে পারি না। আমরা যেই দিন তলোয়ার নেব, আবারও শাহজালালের তরবারি যেই দিন জেগে উঠবে, মহিষার বলখির তরবারি যেই দিন জেগে উঠবে, সেই দিন বাংলাদেশে আবারও ইসলাম শাসন হবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বোপরি আমার পরিচয় দিয়ে যাই, আমি মোহাম্মদ আব্দুস সবুর, বাড়ি পাশের গ্রাম নলপুকুরিয়া, ইফতা অধ্যয়নরত। আমার।